এ কোন পরিবর্তন?
নমস্কার, সকলের সাথে সকল সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
এই পরিবর্তন কি আপনি চেয়েছিলেন? আপনার সন্তানের শিক্ষা, আপনার ঘরের মেয়েদের সম্ভ্রম, আপনার চাকরি বা ব্যবসার নিরাপত্তা, কোনটা কোনটা দিতে পারছে এই সরকার?
এখন আপনাদের দেখাতে চলেছি আজ রাস্তায় কৃষক শ্রমিক, বামপন্থী শ্রমিক কৃষকদের সংগঠন, তারা ব্রিগেড সমাবেশকে সফল করবার জন্য আজ যে এক সুবিশাল জাঠা
এই পরিবর্তন কি আপনি চেয়েছিলেন? আপনার সন্তানের শিক্ষা, আপনার ঘরের মেয়েদের সম্ভ্রম, আপনার চাকরি, ব্যবসার নিরাপত্তা, কোনটা কোনটা দিতে পারছে এই সরকার?
কল্যাণী মহকুমা থেকে রওনা হয়ে চাকদা চৌরাস্তার দিকে এগিয়ে চলেছে।
জবাব চাইতে চলুন সিআইটিইউ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভা এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন।
দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
রবিবার।
পায়ে পায়ে উড়িয়ে ধুলো, বিশে এপ্রিল ব্রিগেড চলো। লেখাপড়া, নিরাপত্তা, বেকারত্বের অবসান ঘটাতে, মত প্রকাশের অধিকার সুনিশ্চিত করতে মেহনতির ব্রিগেডে সামিল হও তুমিও।
তোমার আমার মাঝে বিভেদ সৃষ্টিকারী সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে জনগণের ব্রিগেডে তোমার আমার দেখা হোক।
দীর্ঘ কল্যাণী মোড় হয়ে, বিরোহী মোড় হয়ে, তারপরে সেখান থেকে হচ্ছে শিমুরালী চৌমাথা হয়ে এখন চাকদা চৌমাথায় প্রবেশ করছে।
বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বেলা তিনটে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আসুন সবাই মিলে গর্জে উঠি নিজের অধিকারকে বাঁচানোর লক্ষ্যে।
আমাদের জেলায় কল্যাণী মহকুমা এবং রানাঘাট মহকুমা, এই দুই মহকুমা আজকে আমরা বারোই এপ্রিল মিলিত হব বিকেল পাঁচটার সময় সুভাষ মুখার্জির জনসমাবেশে। আমাদের রানাঘাটের কোর্ট মোড়ে আমরা মিলিত হব। মূল দাবি হচ্ছে যে আমাদের নদিয়া জেলার যে স্থানীয় দাবি, অনেক দাবি, সেই দাবি নিয়েই হচ্ছে যে আমাদের ব্লক ডেপুটেশন হয়েছে, পঞ্চায়েত ডেপুটেশন হয়েছে, পৌরসভায় ডেপুটেশন হয়েছে।
চলো কৃষক, চলো শ্রমিক, ক্ষেত মজুর, গ্রাম শহর চলো। ব্রিগেড প্যারেড ডাক দিয়েছে, তোমার দাবির কথা বলো।
এর পাশাপাশি আমরা মানুষের কাছে হাঁটছি, মানুষের কাছে আমাদের আবেদন জানাচ্ছি।
জবাব চাইতে চলুন সিআইটিইউ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভা এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার ঠিক বেলা তিনটে এক সুবিশাল সমাবেশ।
আগামী বিশে এপ্রিল আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ ডেকেছে হচ্ছে যে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তিবাসী, তাদেরকে নিয়েই আমরা হচ্ছে যে সংগঠিতভাবে হচ্ছে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাব। আর তার প্রচারের একটা অংশ হিসাবে আমাদের জেলার স্থানীয় ইস্যু নিয়ে আমরা আজকে এই রোদের মধ্যে মানুষের কাছে এই হাই রোড ধরে, বারো নম্বর জাতীয় সড়ক ধরে আমরা হেঁটে চলেছি।
সকল সবার মধ্যে সামিল হন আপনার অধিকার রক্ষার লড়াইয়ে।
আমরা এখন চাকদা চৌমাথায় প্রবেশ করছি।
এ লড়াই আপনার, এ লড়াই আমার, আমাদের বাঁচবার
বিশ্বনাথ গুপ্ত।
শুনলেন বাম নেতা বিশ্বনাথ গুপ্ত, তিনি এই জাঠার গুরুত্ব বললেন।
লড়াই। সামনের সোনালী দিনকে এগিয়ে নিয়ে আসার লড়াই। সবাই মিলে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার ঠিক বেলা তিনটে আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা যাব কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে।
দেখতে থাকুন। সুবিশাল জাঠা। আপনিও কি এই মিছিলে বেরিয়েছেন?
হ্যাঁ।
কেন এত রোদ্রের মধ্যে এইভাবে হ্যান্ডিক্যাপ অবস্থায় কি করে বেরিয়েছেন?
আরে হ্যান্ডিক্যাপ হলে কী হবে, আসল হ্যান্ডিক্যাপ তো বসে আছে ইসেতে, এই এমনি রাজ্যে তো বসে আছে। আমরা আমরা জনগণের জন্য চাকরিজীবীদের যারা চাকরি হারিয়েছে তাদের নেমন্তন্ন করছি, তারাও ব্রিগেডে যাবে।
শুনলেন একজন প্রতিবন্ধী, তিনিও আজকে এই জাঠায় চলেছেন এই চরম রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে, পেছনে বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি নিয়ে।
এই যে আজকে মিছিলে বেরিয়েছেন কেন?
তৃণমূল সরকারের মানে লাগামহীন দুর্নীতির জন্যে তার প্রতিবাদে আমরা পথে নেমেছি।
ধন্যবাদ। এই যে এই রোদের মধ্যে এই বেরিয়েছেন কেন?
হ্যাঁ, সারা পশ্চিমবাংলায় যে অরাজকতা, যে নৈরাজ্য, চোর ডাকাতদের যে লম্পঝম্প, তার বিরুদ্ধে আমরা নেমেছি এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আগামী বিশ তারিখ ব্যাপক জমায়েত হবে, সমস্ত অংশের মানুষ যাবে, খেটে খাওয়া মানুষ।
শুনলেন, এই পদযাত্রা যারা অংশগ্রহণ করেছেন সকলে, তারা তাদের কাছে একটাই বক্তব্য, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
দলে দলে যোগ দিন,
ছাত্র যুবর সমাবেশে, আরে ছাত্র যুবর সমাবেশে, আরে শ্রমিক কৃষকের সমাবেশে, এ শ্রমিক কৃষকের সমাবেশে, আরে মা বোনেদের সমাবেশে, আরে মা বোনেদের সমাবেশে, আরে লড়াই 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 চাই।
দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন।
মৃত্যুর বিভীষিকা ছড়িয়ে ছড়িয়ে প্রাণ জ্বালাতে চালাতে মাটি হিংস্র সাপে তাদের দিতেছে ফনা, কেড়ে নিতে বাজে পানা লড়বার অধিকার, রক্তে রক্তে বোনা ফসলের অধিকার।
নামাবো, তারপরে আমাদের এই গদি থেকে তাকে নামাবো। সত্যজিৎ রায় হীরক রাজার দেশেতে বলেছিলেন, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আমরা দড়ি পাকাচ্ছি ভাই। পশ্চিম বাংলার বাহান্ন হাজার গ্রাম, একশো সাতাশটা পৌরসভা এলাকায় আমরা দড়ি পাকাচ্ছি। ও মহারানী, একটা কথা আছে, রাজার পাপে রাজ্য নষ্ট হয়, এ মহারানীর পাপে আমাদের বাংলা নষ্ট হয়েছে। তাই মহারানী তুমি জেনে রেখো, দড়ি পাকাচ্ছে আমার কৃষক, দড়ি পাকাচ্ছে আমার ক্ষেত মজুর, আমার কলেজ শ্রমিক, আমার ওই বস্তিবাসী মানুষ, আর ওই দড়ি তোমার মাজায় পেঁচিয়ে দড়ি ধরে মারব টান, এই তোমার তানাশাহি হবে খান খান। আরে কোনো ভয় নাই, আমি তো আছি, তুই বাড়ি যা, টিনের বাক্সে বারো টাকা আবার দিয়ে চলে যায়। আবার পরের দিন চার্জশিটে তো দোষী প্রমাণিত হয়ে গেছে, আরে দোষী হোক আমি তো আছি, কোনো ভয় নাই, তুই বাড়ি যা, টিনের এই টিনের বাক্সে বারো টাকা এই দিয়ে গেছে। এইবার লাস্টের দিন যেদিন রায় ঘোষণা হবে, রায়ের দিন কোর্টে রায় হয়েছে এই জঘন্য বিরলতম অপরাধের জন্যে আসামিকে প্রাণদণ্ডে দণ্ডিত করা হলো। এইটা শুনে দৌড়ে এসেছে লয়ারের কাছে। লয়ার বলছে যে লয়ারের কাছে এসে বলছে, ও ভানুবাবু, আমার ভাইয়ের ফাঁসির অর্ডার তো হইয়া গেল। কয় ঝুল্লা পড়তে ক, ঝুল্লা পড়তে ক। সেদিন আর বলে নিজে আমি তো আছি। আমার দিদিমণি আমাদের ঝুলে পড়তে বলবেন, আর তার জন্য তার কাছে ওখানে যেতে হবে। আর পরের দিন প্ল্যান বি খাটিয়ে দিলেন, আমাদের মাস্টারমশাইদের বুকে লাথি মারলেন। এখনো মাস্টারমশাইদের দেখলে সবাই না করলেও কেউ কেউ মাথা নিচু করে। আমাদের কালিদাস রায় কবিতা লিখেছিলেন, কবি শেখর কালিদাস রায়, রাজপথে দেখা হলে কেহ যদি গুরু বলে হাত তুলে করে নমস্কার, বলি তবে মহাসুখে, বলি তবে হাসি মুখে, বেঁচে থাকো রও সুখে, স্পর্শ করি কেশগুলি তার। ভাবিতে ভাবিতে যাই কি নাম মনে তো নাই, ছাত্র ছিল কতকাল আগে। এই তো আমার শিক্ষক, বেতন কম পেয়েছি, বেতন বাড়িয়েছে বামফ্রন্ট, পেনশন ছিল না, পেনশনের ব্যবস্থা করেছে বামফ্রন্ট। আজ গোটা বাংলা জুড়ে যত শিক্ষক তারা অন্তত মর্যাদা পেয়েছে, শিক্ষাগুরুর মর্যাদা। যে শিক্ষক হচ্ছে গুরু, আমাদের শাস্ত্রে বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। সেই গুরুদেব কাকে বলা হয়? পিতা গুরু, মাতা গুরু, আর সবার উপরে হচ্ছে শিক্ষক গুরু। এই শিক্ষকরা হচ্ছে আমাদের গুরু। এই শিক্ষক গুরুর গায়ে হাত করেছে, আর তাহলে বুঝবেন এ সরকারের আর কি এখতিয়ার আছে আমার এই বাংলার বুকে তাদের সরকার পরিচালনা করবার। আর সেই জন্য যারা যারা সেদিন ওই এগারো সালের আগে যারা সেদিন সবাই জোট বেঁধেছিলেন, সিপিএম হটাও, বামফ্রন্ট হটাও, বাংলা বাঁচাও। বামফ্রন্ট হটে গিয়েছে, বাংলা বাঁচলো না ভাই, বাংলা বাঁচলো না। আজকে বাংলার নারীদের অত্যাচার হয়, পার্ক স্ট্রিট থেকে কামদুনি, সব জায়গায় নারীদের কান্না শুনি, তার বিচার নেই। আমার মুখ্যমন্ত্রী বলে ওটা সাজানো ঘটনা, ওটা ছেলে পেলেদের কাজ। মাস্টারমশাইরা, ওই রায়গঞ্জের স্কুলের মাস্টারমশাই তিনি প্রহৃত হন, ওই অধ্যাপকের গালে জগ জগ ছুঁড়ে মারছেন আরাবুল। তখন বলে ওটা একটু ওই ছেলে পেলেদের একটু উশৃঙ্খলতা হয়েই থাকে, ব্যাপারটা আমি দেখছি। উনি দেখছেন আর বাংলাটাকে কোন কোন মানে নরকে নিয়ে চলে গেছেন, বাংলা আজ নরকের জায়গায় চলে গেছে। আর এই বাংলাকে বাঁচানোর জন্য আর কোনো পথ নেই, আর কোনো পথ নেই। সেই জন্যে আমরা যারা খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, আমরা বলেছি যে কে কি করবে জানি না, আমরা ক্ষেত মজুর, আমরা যাব, আমাদের দেহে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ চেষ্টা করে যাব। ওরা বলছে লাল।
সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম, সিআইটিইউর সংগ্রাম।
ইউএসএতে ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় বলে কোনো বিশ্ববিদ্যালয় নাই, না থাকা বিশ্ববিদ্যালয়ের জাল সার্টিফিকেট দেখিয়ে যিনি নিজেকে ডক্টরেট প্রমাণ করেছিলেন, সেই জালিয়াত এখন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। তার কাছ থেকে আপনি কি আশা করবেন? ওই জন্য সব কিছুতে তার জালিয়াতি, সব কিছুতে প্রতারণা, সব কিছুতে প্রবঞ্চনা। সেই জন্যে আমার ক্ষেত মজুর এই আহ্বান জানিয়েছে যে আমরা কষ্ট করে আমার ছেলেকে লেখাপড়া শেখাই, আর সেই ছেলে চাকরি পেয়ে সেই চাকরি চলে যায়, একটা কারখানা নেই। তাই জন্য সিআইটিইউ ডাক দিয়েছে, আমরা ব্রিগেড ভরিয়ে এই আন্দোলন করব। কেন আমাদের কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের নতুন কোনো কারখানা তৈরি হচ্ছে না। তাই সিআইটিইউ ডাক দিয়েছে, ডাক দিয়েছে বস্তি উন্নয়ন সমিতি। যে বস্তি উন্নয়ন সমিতি আপনারা সকলে।
জানেন, বাংলায় এখনো অনেক বস্তি আছে, বম্বেতে অনেক বড় বস্তি আছে, ধারাবি বস্তি, অন্য বস্তি আছে, বাংলাতেও আছে। এই বস্তি কত কষ্টে জীবনযাপন করে, তাদের জন্য সরকারের হেলদোল নেই। আর সেই বস্তিবাসীরা একজোট হয়ে বলেছে যে আমরা যাবো ব্রিগেডে গিয়ে ওইখানে দাঁড়িয়ে এই শপথ গ্রহণ করব, এই সরকার যে সরকার গরিবের কথা ভাবে না, যে সরকার শ্রমিকের কথা ভাবে না, যে সরকার ক্ষেত মজুরের কথা ভাবে না, যে সরকার কৃষকের কথা ভাবে না, যে সরকার মহিলাদের নিরাপত্তা দিতে পারে না, যে সরকার কচি কাঁচা বাচ্চাদের স্কুলটাকে ঠিক মতো চালাতে পারে না, বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করতে পারে না, সেই সরকারকে আর
এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো, এই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো। এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো, এই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো, ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো। এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো। আমরা দেখব সেদিন আসতে, আমরা দেখব সেদিন আসতে, আমরা দেখব সেদিন আসতে।